বুঝেছিস? মাল নেমে যাইছে তো।
বয়স হচ্ছে যা তারপর
ছি, কত লজ্জা লাগছে ভাই। আরো উঠতে মনে হচ্ছে।
আমি বলবো
হেলমেট ঝরে গেছে। কত দূর যাবো বল?
আমাকে দে না।
হে গাইস, আমরা মানে আমাদের বাড়ি থেকে যাচ্ছি অষ্টহাস মন্দির, তো খুবই কাছে। তো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানো হচ্ছে, তোমরা সেটা দেখো, তোমরা সেটা পুরো দেখতে পাবে ইউটিউব চ্যানেলে। Hâppy bôy dëbñåth নাম থাকবে ইউটিউব চ্যানেলের। দেখো ভিউ দেখো, এগুলো হচ্ছে মানে মন্দিরের যাওয়ার একটা একটা মন্দির, এটা হচ্ছে ভিউ। তো দেখো আমরা মন্দির যাচ্ছি, ঠিক আছে। তো বিকালবেলাতে এখানে অনেক মানুষের মানে বেড়াতে আসে বিকালবেলায় অনেকজন এখানে।
আলাদা
তো এই দেখো আমরা মানে মন্দিরের
চাপ নাই, আমার ঘরে
ব্রিজের কাছে চলে এসেছি।
এই দেখো, এটা হচ্ছে মহাদেব মেন গেট, এটা হচ্ছে পার্কিং। তো এই দেখো এটা ক্রিকেট প্লেগ্রাউন্ড। আর এই দেখো আমাদের এটা হচ্ছে গাড়ি স্ট্যান্ড।